ইউটিউবে এরকম রিচ ডাউন, তার মনে হয় না যে ইউটিউবে ভিডিও ছাড়ি, কারণ যেখানে দুই হাজার তিন হাজার করে ভিউস আসলো, সেটা এখন আগের তুলনায় ভিউস নাই। তারপরে আজকে যে একটা ভিডিও ছাড়লাম খেলার ভিডিও, তা দেখলাম পনেরো বিশ মিনিটে তেরোশো না কত ভিউজ গেছে, পনেরো বিশ মিনিটে। সেটা পরবর্তী চলতেছে দেখলাম।
আরে কিসের লিস্ট ডাউন আর ফিস ডাউন, এখন সব রানিং হয়ে যাবে। কি দর্শক রানিং করে দেবেন না?
রানিং
তাড়াতাড়ি ফলো দেন আর শেয়ার করেন, আর তাড়াতাড়ি বেশি বেশি করে কমেন্ট করেন, আর মাঝে মাঝে একটু সাবস্ক্রাইব করে দিন।
সাবস্ক্রাইব করেন,
সাবস্ক্রাইবই তো কয়, তাই না?
হ্যাঁ সাবস্ক্রাইব, আমরা আবার সাবস্ক্রাইব বুঝি না।
হ্যাঁ, তাড়াতাড়ি আমাদের পাশে দাঁড়ান, ছোট বাড়িতে এসে আমন্ত্রণ হন। আর আমাদের আমাদের বাড়ির ভালো মন্দ রান্না হয় ছোট ইউজারদের জন্য।
আজকে আজকে একটা ভিডিও ছাড়েছি পনেরো মিনিট,
আমরা ছোট, আর আমরা ছোট ইউজারদের জন্য বিশাল রান্নার আয়োজন করি, ঠিক আছে?
শুধু কমেন্টস একটু আর সাবস্ক্রাইব করলেই।
শুধু কমেন্টস, ফলো আর সাবস্ক্রাইবটা করে রাখবেন, ঠিক আছে? আমাদের ছোট ইউজারদের ভালোবাসা পাবেন।
তো একটা জিনিস আজকে যে একটা খেলার ভিডিও ছাড়ছি খুব ভালো লাগছে, আশা করি পাঁচ হাজারের উপরে মানে ইয়ে যায় ভিউস আসবে। তা যারা ফে মানে ইউটিউবে কাজ করতেছেন, এতে অনেক মানে ভিডিও ছাড়ার অনেক সিস্টেম আছে। আপনাকে সবসময় লক্ষ্য রাখতে হবে যে কোন টাইমে কোন ভিডিওটা ছাড়িয়ে আপনার ভিডিওটা কয়েক মিনিটের ভিতরে ভিউস আসছে, ঠিক ওই সময় আপনাকে মেনটেন করে ভিডিও ছাড়তে হবে। হুকবাক করে ভিডিও ছাড়লে দেখবেন আপনার ভিডিও কখনও ভিউস আসবে না। আমার ইউটিউবে ভিডিও ভিউস আসে ফরতে চলে বেশি কখন জানেন?
আমি যখন ভিডিও ছাড়ি এগারোটা খোলার থেকে বারোটা চল্লিশ কিংবা বারোটা চল্লিশের ভিতরে আমি সবসময় ভিডিও ছাড়ি। এই সময়ের ভিতরে ভিডিও ছাড়বেন আপনারা, এইগুলো মেয়ে ভিউস আসে বেশি। তা আপনার সকালে দশটা নটার ভিতরে ছাড়েন, সব সময় দেখবেন হুক করে ভিউস আসবে, হুক করে নেই। কিন্তু এই টাইমে মানুষ বলে আমার ইউটিউবে বেশি মানে ভিউ আসে, ভিউটা আগের তুলনায় বেশি আসে, ঠিক আছে। তা বর্তমানে যারা ছোট ছোট ইউজার আছেন অবশ্যই সবাই নতুনদের লাইভে যুক্ত হবে, নতুনদের পাশে থাকবেন, নতুনদের সহযোগিতা করবেন, ইনশাল্লাহ সফলতা দ্রুত আসবে। ফুল রিচ ডাউন, গাড়ি মারামারি মনে হচ্ছে ইউটিউবে ভিডিও ছাড়া বন্ধ করে দিই, লাইভ করা বন্ধ করে দিই।
আমি আজকে নাটকের বলছি কিরা পাঠাইছে দাদা, আমি বলছি আপনার তোমার বন্ধু পাঠাইছে, আচ্ছা না আমার দাদা পাঠাইছে। পকেটে ভাই
আসলে বর্তমানে যে ইউটিউবে রিচ খুব খারাপ, মানুষ পাওয়া যায় না। কারণ লাইভ যারা ইউটিউবে কাজ শুরু করেছেন ভাই, লাইভ বন্ধ করবেন না। লাইভ বন্ধ করলে আপনার অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, লাইভটে লোকজন আসা বন্ধ হয়ে যাবে। ইউটিউব থেকে অবশ্যই আপনার ভিডিওগুলো মানে সাজেস্ট ফরওয়ার্ড নেবে না। আমার যেখানে অনেক ভিউজ আসছিল সেটাও বন্ধ হয়ে গেছে, লোকও বন্ধ হয়ে গেছে। কারণ আমি আসলে কন্টিনিউ লাইভ করতাম না, তো এই জন্য অনেকটা সমস্যা হয়ে গেছে। আজকে তো অবশ্য আবার ঠিক হয়ে গেছে, ভিডিও সাজেস্ট ফরওয়ার্ড চলতেছে। লাইভ কিংবা মানুষকে কমেন্টস করার চেষ্টা করবেন, তাহলে অবশ্যই আপনার লাইভে লোক থাকবে। এতটা খারাপ হয়ে গেছে আমার বর্তমানে যে ইউটিউবে লাইভ, তো বুঝলাম যে আসলে আমি লাইভটা না করার কারণে আমার এগুলো সমস্যা হয়েছে। আপনারাও চেষ্টা করবেন লাইভ করার জন্য, অবশ্যই আপনার ইউটিউব রিচ ভালো থাকবে, লাইভ রিচ ভালো থাকবে। আমি যতটুকু আমার অভিজ্ঞতায় বুঝলাম যে ইউটিউবে লাইভ বন্ধ করলে কি আপনার লাইভে কোনো লোক থাকবে না। আমি এগুলো বন্ধ করে ভুল করেছি। আমার ভিডিও অধিকাংশ ভিডিওগুলো বলো দু একটা ভিডিও মিস্টেক, আর অধিকাংশ ভিডিওগুলো আমার সাজেস্ট পাওয়ারতে চলতেছে, ঠিক আছে? এজন্য আপনারা লাইভ বন্ধ করবেন না, সবাই চেষ্টা করবেন লাইভ করার জন্য, দেখবেন লাইভে লোক আসবে। যেখানে আমার ভিডিওগুলো বেশিরভাগই সাজেস্ট পাওয়ারতে চলছিল, সেই সব ভিডিওগুলো এখন মানে নয়শো আটশো পাঁচশো করে ভিউস আসতেছে। এই জন্য সবাই একটু চেষ্টা করেন একের উপর একটু ভালোবাসা দিতে, আর এই প্ল্যাটফর্ম আজকে লেগে পড়ে থাকতে হবে, তাহলে দ্রুত সফলতা আসবে, ঠিক আছে? লাগে পড়ে না থাকলে ভাই সফলতা আসবে না। তো অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আজকে লাইভ এই পর্যন্ত।